বরিশাল আইসি আর আপনাকে নদী দেখাবো না, হ্যাঁ কি হয়? আসসালামু আলাইকুম মোর আফুরা দাদুরা বুয়ারা ভাইয়েরা, যে যে হিন্দু মোর ভিডিওটা দেখতেছেন আশা করছি ব্যাগকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ মুইও আল্লাহর ইচ্ছায় ভালোই আছি। তো এই তো দেখতেই পাইতেছেন একদম দলবল হইয়া বাইরে হইয়া গেছে। আসলে দলবল না, মুই মোর মায় আর রইছে নুসাইবা তিনজনে বাইরে হইছে, হ্যাঁ লগে আরেকজন আছে। তো এই তো সুন্দর মতো চলে গেলাম একদম নদীর পাড়ে। তো নদীর পাড়ে হিন্দে আসলে মুই যাবো মোর নানা বাড়ি। নানা বাড়ি আসলে নদীর ওপারে, শহরের এই পার আর ওই পার, খালি মাঝখান দিয়ে একটা নদী গেছে। তো দেখেন নদীটা এত সুন্দর, বেমালা বেমালা সুন্দর, কি আর কমো। তো এখানে ট্রলারে করে আসলে যাইতে হয়। আবার আপনার ফেরিও আছে, আবার একটা ব্রিজও আছে, কিন্তু হেতে একটু অন্যদিকে ঘুরে মুড়ে যাইতে হইবে। তো এই তো মোরা ট্রলারে উঠে গেলাম। তো এখানে হয়েছে সব প্রথমবার যেহেতু উঠছি, আর মুই বহুত বছর আগে একবার গেছিলাম। আর এই যে নদী পার হইতে মোর কিন্তু বেমালা ভয় লাগতেছিল, কি আর কমু। তো এর লেগে বেমালা মানুষের লগেই আসলে উঠে গেছি ট্রলারে। তো এই ট্রলারটা এই যে যে পারে মোরা থামো সেই পারে আসলে এসে পড়ছে। তারপরে দেখেন নদীর যে কি সুন্দর রূপ, আর কি বলবো। আর এই যে তখন বিকালবেলার টাইম, তো যার কারণে হয়েছে যাইয়া একদম আকাশটা খুব সুন্দর ছিল, এত সুন্দর লাগতেছিল। তবে নদী কিন্তু খুব একদম উত্তাল ছিল না, শান্তই ছিল। শান্ত নদীর রূপ দেখতে কিন্তু বেমালা ভাল লাগতেছিল। তো এই তো এরপরে হয়েছে যে এরম চার পাড়াইয়া রাস্তার ওই পারে যাইতে হইছে, নদীর ওই যে যে প্ল্যাটফর্মটা ছিল হেন্দে যাইতে হইছে। আর এই যে এই জায়গা দিয়ে শুরু হয়েছে গ্রামীণ পরিবেশ, তবুও এই জায়গা কিন্তু সব থেকে সুন্দর, মগো শহরের চাইতে আসলে এই সাইডটা সুন্দর। আর এই যে গ্রামীণ হাট বসছে, এনে সুন্দর অনেক কিছু সবজি টবজি ফলমূল গাছপালা সবকিছুই আসলে বিক্রি হইতেছিল। তো এগুলাই একটু আপনাগুলোকে শেয়ার করলাম।
তো এই তো এরপরে আবার একটা অটো লইয়া লইলাম, নদীতে নদীর পাড় দিয়া যাইতেছিলাম, মানে এত সুন্দর আর কি বলবো। এই তো আমরা সুন্দর অটোতে বসে গেছি নুসাইবাকে নিয়ে। আর বড় অটো আসলে পাইছিলাম না যে এনে নুসাইবারও বসাইতে পারবো। তো এই তো দেখতে পাইতেছেন। আর বেমালা দিন পর আসলে যাইতেছিলাম এরম গ্রামের রাস্তায়। রাস্তাটা দেখছেন কি সুন্দর। আর এই যে এদিকে ধান ক্ষেত, ধানও লাগাই ফেলছে, তাও বড় হইয়া গেছে। তো এই তো অবশেষে বাড়ির সামনে এসে পড়ছি। আর এই যে সব থেকে আকর্ষণীয় ব্যাপার, এই দেখেন এই জায়গা হইছে সার। এই সার পাড়াইতে যাইয়া কিন্তু মুই এক বছর পড়ে গেছিলাম, অনেক ছোটবেলায় আইছিলাম, তখন আসলে খালের মধ্যে পড়ে গেছিলাম আর কি। তো যাই হোক, নুসাইবা সহ খুব সুন্দরভাবে পার হইতে পারছে। আর এদিকে এই যে গ্রামের মানুষজন সবাই এসে পড়ছে, মোরা এক বাড়িতে গেছি দেখা। তো আর এই এই যে হয়েছে মোর নানা বাড়ির একটা মসজিদ বানাইতেছিল, তো মসজিদটা কিন্তু সুন্দরই হইতেছিল। এই জায়গায় এর আগে নাকি অন্যরকমভাবে একটা মসজিদ বানানো ছিল, এবার পাকাপোক্তভাবে একটা মসজিদ করে নিতেছে। যাই হোক, আর এই যে নানা বাড়ি যাইতে যাইতেই হয়েছে যাইয়া ঘাটলা আছে, তো হে পুকুর সুন্দর বাঁধানো ছিল। আর মেইনলি মোরা নানা বাড়ি গেছিলাম আসলে। ও দেখেন এই জায়গায় হয়েছে মোর মা এই যে গাছ কিনতে আইছে, তো নানা বাড়ির পাট শুকাইয়া আসলে মোরা আইছি। এই যে যেহিন্দে গেছিলাম হেহিন্দেই আবার ফেরত যাইতে হইবে। তো এনে মোর মায়ে মরিচ গাছ কিনতেছিল।
মরিচ গাছ কিনছে, আর হে লাগে হইছে লাউ গাছ কিনছে, লাউ চারা নিছে। তো এই যে দেখেন গ্রামীণ যে হাট বসে সেটা দেখতেও কিন্তু বেমালা মজা লাগতেছিল। আর এই যে মানুষ আর মানুষ দেখেন প্রত্যেক দিন এইরকমই এই এইভাবেই এই যাত্রাপথ দিয়েই তারা প্রত্যেক দিন আসা যাওয়া করে। আর এই যে যাওয়ার সময় মোরা আসলে একটা ট্রলার রিজার্ভ নিছিলাম, কারণ যখন প্রথমবার গেছি তখন আসলে বুঝতে পারি নাই যে নদীর অবস্থা কেমন না কেমন, তো বেমালা মানুষ লইয়ে গেছিলাম তখন। আর এইবার যাওয়ার সময় মনে একটু সাহস হইয়া গেছে, নদী দেখাও ভাল লাগছে। তো পরে মোরা একটা ট্রলারই আসলে রিজার্ভ করিয়া নিছে। আর এই যে যাইতে যাইতে আপনাকেও আমাকেও বরিশালের বড় বড় লঞ্চগুলো একটু দেখাই।